আমার জীবনে সুখের আগমন ছিল ঠিক যেন এক অতিথি পাখির মতো। সে কোন দেশ থেকে প্রকৃতির কঠোর রূপ দেখে ভীত সন্ত্রস্ত চোখে সে যখন খুঁজে ফিরছিল একটুখানি নিরাপদ ঠাঁই, যেখানে মিলবে শান্তি, বসে করা যাবে স্মৃতিচারণ ফেলে আসা দুঃখে, স্বস্তিতে নেওয়া যাবে একটুখানি নিঃশ্বাস। কি জানি সে কি মনে করে অধিগ্রহণ করেছিল আমার জীবনের এক ছোট্ট অধ্যায়। জানা নেই আমি আদৌ তার সঠিক সিদ্ধান্ত ছিলাম নাকি ভাগ্যের দানের ফল হিসেবে সে আমার জীবনের কটা পাতাকে রঙিন করতে এসেছিল। সে যাই হোক, অতিথি ভুল করে আসুক আর ঠিক করে আসুক, তাতে কি আসে যায়? সবশেষ সে তো কুটুমই। তাই তার প্রতি আতিথেয়তায় ছিল না আমার বিন্দু মাত্র কার্পণ্য। দিয়েছিলাম তাকে সকালের দুব্বা ঘাসে জমে থাকা শিশিরের পাদ্য, তাকে বরণ করেছিলাম দোলন চাপার সৌন্দর্যে, রেখেছিলাম তাকে দুপুরের ঝলসানো রোদ থেকে বাঁচাতে তেঁতুল তলার ছায়ায়। শীতল পাটিতে বসিয়ে সে আমায় দেখিয়েছিল বেঁচে থাকার আনন্দ, আশা জুগিয়েছিল আরও দূর, বহু দূর পথ পাড়ি দেবার। সুখ যে এত সুন্দর হয়, তাতে যে নিহিত থাকে এত আনন্দ, তা কেবল তার সাথে থাকা কিছু সময়েই জেনেছিলাম। তাতে আমি এতটাই মোহিত হয়েছিলাম যে সন্ধে নামার আগ পর্যন্ত আমার মনেই ছিল না সে আমার আপন কেউ নয়, কেবলই অতিথি। তার যাবার ক্ষণ চলে আসছে, মন না চাইলেও তাকে এবার বলতে হবে, তুমি ভালো থেকো। আমি সুখের কাঙাল, তাই বলতে লজ্জা লাগছিল না। আবার এসো, দূর করো আমার যত জীবন যাতনা। দিনের আলোর সাথে রাতের আধার মিশে মিশে তো তৈরি হয় গোধূলি, কিন্তু তার থাকার আনন্দ আর যাবার বিরহ মিলেমিশে আমায় দিয়ে গেল এমন এক অনুভূতি, যার নাম বলতে গিয়ে বোবা হয়ে এলো আমার মুখ।